একদিন শ্রী ঠাকুর ও মথুরবাবুর কথাও হচ্ছিল, লাল জবা গাছে সাদা জবা। মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে খুব ভক্তি শ্রদ্ধা করতেন, কিন্তু মাঝে মাঝে আবার তার সঙ্গে তর্কও করতেন। একদিন কথা প্রসঙ্গে বললেন, ঈশ্বরকেও আইন মেনে চলতে হয়। তিনি যা নিয়ম একবার করে দিয়েছেন তা রদ করবার ক্ষমতা তারও নাই। শ্রীরামকৃষ্ণ বললেন, ও কী কথা তোমার! যার আইন ইচ্ছে করলে সে তখনই তা রোধ করতে পারে বা তার জায়গা আর একটা আইন করতে পারে। তখন মথুরবাবু বললেন, লাল ফুলের গাছে লাল ফুলই হয়, সাদা ফুল কখনো হয় না, কেননা তিনি নিয়ম করে দিয়েছেন। কই লাল ফুলের গাছে সাদা ফুল করুন দেখি। শ্রীরামকৃষ্ণ বললেন, তিনি ইচ্ছে করলে সব করতে পারেন, তাও করতে পারেন। মথুরবাবু ও কথা মেনে নিলেন না। পরদিন শ্রীরামকৃষ্ণ দেখেন একটা লাল জবা ফুলের গাছে একই ডালে দুটো ফেকরিতে দুটো ফুল, একটি লাল আর একটি ধপধপে সাদা। তখন ডাল শুদ্ধ ভেঙে এনে মথুরবাবু সামনে দিয়ে বললেন, এই দেখো। তখন মথুরবাবু বললেন, হ্যাঁ বাবা, আমার হার হয়েছে।